বঙ্গোপসাগরে অবস্থান করা নিম্নচাপটি আরও অগ্রসর হতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়া অফিস। এ পরিস্থিতিতে দেশের বিভিন্ন স্থানে কয়েকদিন বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। ২১শে ডিসেম্বর শনিবার সকালে আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলামের স্বাক্ষর করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং এর কাছাকাছি এলাকায় অবস্থান করা সুস্পষ্ট লঘুচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে শুক্রবার ২০শে ডিসেম্বর সন্ধ্যায় নিম্নচাপে পরিণত হয়েছে। এটি শনিবার সকাল ৬টায় পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও এর কাছাকাছি এলাকায় অবস্থান করছিল। এটি আরও উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এ পরিস্থিতিতে আবহাওয়া অফিস বলছে, শনিবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টা খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া আগামীকাল রোববার ২২শে ডিসেম্বর সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টা খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও ঢাকা বিভাগের দুই এক জায়গায় হালকা বৃষ্টি ঝরতে পারে। পরের ২৪ ঘণ্টা খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় হালকা বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এদিকে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় আজ সকালে দেশের সর্বনিম্ন ১০.৩ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস। সংস্থাটি জানিয়েছে, সারা দেশে আজ দিনের তাপমাত্রা ২ থেকে ৩ এবং রাতের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস কমতে পারে।